Hello students, welcome to my channel. আজ আমরা Class 9 Third Summative Evaluation 2025 Katwa Kashiram Das Institution এই স্কুলের সিন, আনসিন এবং গ্রামার পোর্শন নিয়ে আলোচনা করব, যেটা রয়েছে পেজ 371 থেকে 376-এ। তো প্রথমে যেটা রয়েছে, the price of bananas থেকে একটা টেক্সট রয়েছে। আমরা সরাসরি চলে যাব প্রশ্নে। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, the vendor persisted because he had, vendor তাকে জোর দিচ্ছিল কিসের জন্যে? Because he had saved Sethji's honourable cap, কারণ সে শেঠজির সাম্মানিক টুপিটা কিন্তু রক্ষা করেছে। Sethji thundered at the porter, Sethji একেবারে খুব জোরে চেঁচিয়ে উঠল পোর্টারের উপরে। On the other side there was a goods train, অন্যদিকে ছিল একটা মালগাড়ি। When the train passed the whole length of the platform, the vendor dropped off. প্ল্যাটফর্মের পুরো অংশটা জুড়ে যখন ট্রেনটা বেরিয়ে গেল, তখন ভেন্ডর সে নিচে পড়ে গেল ট্রেন থেকে আর কি, মানে প্ল্যাটফর্মের উপরে। ট্রু ফলস রয়েছে, সঙ্গে supporting statement. Sethji gave no money to the fruit vendor, Sethji ফল বিক্রেতাকে কোনো টাকা দিল না, এটা ফলস হবে। The businessman threw an anna towards him on the platform, কারণ ফল বিক্রেতার দিকে সে এক আনা ছুঁড়ে দিয়েছিল। The author felt that the other passengers had sympathy for the vendor, লেখক ভেবেছিল যে, অনুভব করেছিল যে অন্যান্য যাত্রী যারা রয়েছে তারা কিন্তু ভেন্ডরটার প্রতি সহানুভূতিশীল, এটা ট্রু হবে। I felt that all the other passengers had sympathy for the poor vendor. প্রশ্নোত্তর রয়েছে, How did Sethji try to justify his deed? কীভাবে শেঠজি তার কাজটাকে যথার্থ বলে চালানোর চেষ্টা করছিল? Sethji said that if the vendor did not want to help, Sethji বলেছিল যে যদি ভেন্ডর তাকে সহযোগিতা না করতো, he should not have offered the monkey the bananas, তাহলে বাঁদরকে তাকে ওই কলা দিতে হতো না। As he himself did not ask for help, কারণ যেহেতু সে তার কাছে কোনো সাহায্য চায়নি। পরেরটা রয়েছে, what did the vendor do when the train began to move? যখন ট্রেনটা চলতে শুরু করেছিল তখন ভেন্ডরটা কী করেছিল? The vendor ran along with the train, clung to the footstep, ভেন্ডরটা তখন ট্রেনের পাদানিতে পা দিয়ে ঝুলছিল, and pleaded through the window before finally dropping off, আর সে অনুনয় বিনয় করছিল জানালা দিয়ে, তারপরে সে পড়ে যায়। কবিতা রয়েছে নর্থ শিপ থেকে। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, The first ship was carried to, প্রথম জাহাজটা কোথায় গেছিল? Carried to a rich country, একটা ধনী দেশে। The second ship was hunted by the wind like a beast, দ্বিতীয় যে জাহাজটা ছিল বাতাস তাকে শিকার করছিল পশুর মতো। The northern sky rose over the, উত্তরের আকাশ উঠেছিল, প্রাউড আনফ্রুটফুল সি, সেই গর্বিত নিষ্ফলা সমুদ্রের উপরে। The third ship was rigged for a long journey, আর তৃতীয় যে জাহাজ ছিল সেটা ছিল দীর্ঘ যাত্রার জন্য প্রস্তুত।
প্রথম প্রশ্ন যেটা রয়েছে, What does the poet mean by darkening sea? অন্ধকার সমুদ্র বা ডার্কেনিং সি বলতে তিনি কী বুঝিয়েছেন? It refers to the sea becoming gloomy, lifeless and dangerous as darkness and frost spread over it. মানে এটাকে অন্ধকারাচ্ছন্ন, জীবনহীন এবং ভয়ানক বলা হচ্ছে, যেটাকে ডার্কনেস এবং বরফাবৃত, বরফ ছড়িয়ে আছে এমন আর কি। দ্বিতীয় প্রশ্ন যেটা রয়েছে, Give any two points of differences between the journey of third ship and the other two ships. দুটো ডিফারেন্স দেখানোর কথা বলা হচ্ছে ওই থার্ড শিপ, তৃতীয় জাহাজ যেটা উত্তর দিকে যাত্রা করছে এবং বাকি দুটো জাহাজের মধ্যে। প্রথমটা হচ্ছে, the first two ships reached destination, but the third ship sailed into an unforgiving sea. প্রথম দুটো জাহাজ তারা কিন্তু লক্ষ্যের উদ্দেশ্যে যাত্রা করেছিল, লক্ষ্যে পৌঁছেছিল, কিন্তু তৃতীয় শিপটি সে কিন্তু পারেনি। The third ship had no wind and faced frost and danger, unlike the other two, which were driven by strong winds. তৃতীয় জাহাজ সে কিন্তু বাতাসের কোনো সুবিধা পায়নি, কিন্তু বাকি দুটো জাহাজ কিন্তু পেয়েছিল। রিডিং কম্প্রিহেনশন আনসিন রয়েছে, আমরা পড়বো, তারপর আনসিনটার প্রশ্ন উত্তরগুলো আমরা করব। There are three regions in the world where earthquakes are most likely to happen. পৃথিবীতে তিনটে ক্ষেত্র রয়েছে যেখানে ভূমিকম্প হয়ে থাকে। Scientist call them earthquake zones. বিজ্ঞানীরা তাদেরকে ভূমিকম্প প্রবণ এলাকা বলে থাকেন। The first runs along the east coast of Asia through Japan and across Alaska. প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে ওই এশিয়ার পূর্ব উপকূল দিয়ে জাপান হয়ে আলাস্কা পর্যন্ত। Then down the west coast of North America, তারপর সেখান থেকে উত্তর America, crossing Mexico and ending somewhere in the Caribbean Sea. Mexico পার করে সেটা ক্যারিবিয়ান সমুদ্রে গিয়ে শেষ হয়েছে। The second runs down the west coast of South America. দ্বিতীয়টা চলে গেছে সাউথ আমেরিকা, দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে। The third runs across the south of Europe and North Africa. আর তৃতীয়টা দক্ষিণ ইউরোপ এবং উত্তর আফ্রিকা এবং হয়ে সেটা through Greece and Turkey, Greece and Turkey হয়ে into the middle of Asia, এশিয়ার মাঝখান পর্যন্ত। There are several other fault lines. আরও অনেকগুলো চ্যুতি রেখা রয়েছে আর কি, ফল্ট লাইন রয়েছে। All major earthquakes in history have occurred somewhere in one of these three zones. আর ইতিহাসের সব থেকে বড় বড় ভূমিকম্পগুলো কিন্তু এই জায়গাগুলো থেকেই হয়েছে। So it is possible for scientist to say where they think earthquakes will strike, but they can not say exactly when. তাই বিজ্ঞানীরা এটা বলতে পারবেন যে কোথায় ভূমিকম্প হতে পারে, কিন্তু কখন হতে পারে এটা কিন্তু তারা বলতে পারবেন। It is predicted that sometime in the future there will be a major earthquake in California. যে এটা অনুমান করা হয়ে থাকে যে ভবিষ্যতের কোনো এক সময়ে ক্যালিফোর্নিয়াতে বিরাট বড় ধরনের একটা ভূমিকম্প হতে পারে, which is started right above the one of the most famous earthquake prone areas in the world, কারণ সেটা কিন্তু পৃথিবীর একটা বিখ্যাত ভূমিকম্প প্রবণ এলাকার মধ্যে পড়ে, the San Andreas Fault. When it comes, যখন এটা হবে, the damages and loss of life will constitute a major major disaster. তখন যে ক্ষতির সম্মুখীন হতে হবে সেটা কিন্তু মারাত্মক। So it will happen any time between now and the next 8,000 years. এটা এখন ঘটতে পারে বা পরবর্তী 8,000 বছরে ঘটতে পারে। So it not a practical thought to evacuate the cities. তাই এটা কিন্তু এখন কার্যকরী চিন্তাভাবনা নয় যে ওই শহরটাকে এখন খালি করে দিতে হবে। One can remember the Los Angeles earthquake in February 1917. একজন কিন্তু সে মনে রাখতে পারে 1917, ফেব্রুয়ারি 1917 লস অ্যাঞ্জেলেসের আর্থকুইকটা, which was caused by the San Andreas Fault, যেটা ওই সান অ্যান্ড্রেস ফল্টের হয়েছিল, even though it was not a major earthquake, যদিও সেটা খুব একটা বড় ভূমিকম্প ছিল না। তো এই ছিল আনসিনটা। প্রথম প্রশ্ন হচ্ছে, the second earthquake zone runs down the, দ্বিতীয় যে আর্থকুইক জোন সেটা কোথা দিয়ে যাচ্ছে না west coast of South America. 2 number, another earthquake will strike California between now and 8,000 years. There are three zones in the world where earthquakes are most likely to occur. Los Angeles witnessed the earthquake in February 1917. The first earthquake zone ends somewhere in the Caribbean Sea. One of the most famous earthquake prone areas in the world is San Andreas Fault. True false রয়েছে, সঙ্গে supporting statement. The city of San Francisco is situated above the San Andreas Fault. যে সান ফ্রান্সিসকো শহরটা সান অ্যান্ড্রিস ফল্টের উপরে রয়েছে, এটা false. California is situated above the San Andreas Fault, কারণ ওখানে সান ফ্রান্সিসকো নয়, ক্যালিফোর্নিয়া রয়েছে। It is possible for scientist to predict where an earthquake may strike. বা ভূমিকম্প কোথায় হতে পারে সেটা বিজ্ঞানীরা বলতে পারে, অনুমান করতে পারে। True. Scientist can say where earthquakes will strike but not when. কখন সেটা তারা বলতে পারবে না, কিন্তু কোথায় তারা বলতে পারবেন। Evacuation of cities with the concern of probable earthquake is not a practical thought. তাই এখন থেকে যে কবে ভূমিকম্প হবে সেটা ভেবে এখন থেকে শহরটাকে ফাঁকা করা, এটা কিন্তু চিন্তাভাবনা, সঠিক চিন্তাভাবনা নয়, এটা true. It is not a practical thought to evacuate the cities. প্রশ্নোত্তর রয়েছে এবার, what are earthquake zones? Earthquake zone আমরা কোনগুলোকে বলি? Earthquake zones are regions in the world, পৃথিবীর বিভিন্ন অঞ্চল বা এলাকা, where earthquakes are most likely to occur due to fault lines. সেখানে ফল্ট লাইন্স থাকার কারণে ওই পাত যেগুলো রয়েছে তাদের যে দুটো পাতের সংযোগস্থল থাকার কারণে সেখানে কিন্তু হচ্ছে কি হয় যে ভূমিকম্প হয়। Where does the third earthquake zone run across? তৃতীয় আর্থকুইক জোন সেটা কোথা থেকে কোন পর্যন্ত বিস্তৃত? না, third earthquake zones runs across the south of Europe and North Africa through Greece and Turkey and into the middle of Asia. What will be the effect if a major earthquake strikes California? যে একটা বড় ধরনের ভূমিকম্প যদি ক্যালিফোর্নিয়াতে হয় তাহলে কি হতে পারে? If a major earthquake strikes California, it will cause massive damage and loss of life, constituting a major disaster. What caused the Los Angeles earthquake? How severe it was? The Los Angeles earthquake was caused by the San Andreas Fault and it was not a major earthquake. খুব বড় ধরনের ভূমিকম্প কিন্তু এটা ছিল না। Grammar and vocabulary. When Mrs Gupta returned, ফিরেছিলেন, home, she noticed that thieves had entered her house during her absence. তার অনুপস্থিতিতে চোরেরা তার বাড়ি ঢুকেছে। Thus the local police station was informed immediately. Article and preposition. Once a European saw some pavement dweller smoking cigarette, he tried to make them understand in his broken Bengali that smoking is injurious to health. প্রথমেই রয়েছে narration. Ramesh said, I could run 5 miles at a stretch when I was young. Ramesh said that he could run 5 miles at a stretch when he had been young. There are lots of things to do. Voice change করলে কী হবে? Lots of things are to be done. As soon as the thief saw the police, he ran away. Rewrite করলে কী হবে? Hardly when the hardly had the thief seen the police when he ran away. এবার ফ্রেজাল ভার্বগুলো রয়েছে। কজ, কজ হচ্ছে ব্রিং অ্যাবাউট, ঘটা। কম্পেনসেটেড, ক্ষতিপূরণ করা, মেড আপ। টলারেট, সহ্য করা হচ্ছে পুট আপ উইথ। শব্দগুলো, an event that causes a lot of harm or damage, সেটা হচ্ছে যেটা একটা ঘটনা যেটা অনেক ক্ষতি করে, disaster. To move people from a dangerous place to somewhere safer, যে ডেঞ্জারাস ভয়ঙ্কর স্থান থেকে সুরক্ষিত স্থানে নিয়ে যাওয়াকে ইভাকুয়েট বলা হয়। Very large, important or serious হচ্ছে major. Any sudden shaking of the ground caused by the passage of seismic waves through earth rocks হচ্ছে আর্থকুইক। সো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।